লাইট বন্ধ করেন। আপনি লাইট লাইট বন্ধ করেন।
আমাদের লাগবে ভাই,
লাইট লাগবে, আলোর দিলে নিয়ে বাসায় আমি লয়ে যান, বাসায় যাই। এই লাইট জ্বালাই কে? লাইট জ্বালাইতেছেন কে? লাইট জ্বালাইতেছেন কে?
এই ভিডিও করে, ভিডিও করে, ভিডিও।
মানে শুদ্ধ কইতে পারে না, এটা আসলে এটা
আপনি বন্ধ।
সামির হ্যাঁ গলে একটা দাঁত।
আরে তোমার ভয় জায়গায় ভয়।
হ্যাঁ ছেড়ে দেন।
বাবা দাও বাবা।
দোয়া করেন আল্লাহ যেন আনতে এটা স্যার উপায় নেই।
আলহামদুলিল্লাহ।
আমার নাতিন জামাই মাসুদ, ও সিঙ্গাপুর থেকে আসছে, ও ড্রাইভিং শিখতেছে। প্রতিদিন ও 3টা বাজে যায়, রাত্রে 15টা বাজে বাসায় আসে। ওর শেষ কল আসছিল যে আমি ফেরিতে আছি, তারপরে আর ওর কোনো কথা হয় নাই, আর কোনো সন্ধান নাই। আমার প্রশ্ন সবার কাছে, 9টা বাজে ঘটনা, এখন বাজে 11:50, এখনো পর্যন্ত কেন? ছোট্ট অনেক বড় নদী না, পদ্মা নদী না, এখনো পর্যন্ত কেন সুস্থভাবে সমাধান হলো না? ডুবুরি এরা হোক, সবাই মিল্লা তো এখনো পর্যন্ত আরো সাঁতার জানে না। আমি চাই সবাই মিল্লা ভিডিও করাচ্ছি, সবাই মিল্লা নদীতে সবাই সবকিছু করুক, তদন্ত করুক যে কোন জায়গায় কি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাকিব ভাই আমার ধাক্কা দিয়ে না পড়ে যাবো।
আপনাদের যত লোক সব আমার লোক। রাত আনুমানিক 9টার সময়, রাত আনুমানিক 9টার সময় ফতুল্লা প্রান্ত থেকে বক্তাবলী প্রান্তে ফেরি আসতেছিল। মাঝ নদীতে আসার পরে ওই ফেরিতে থাকা একটি ট্রাক হঠাৎ করে স্টার্ট দেয়। স্টার্ট দিলে সামনের দিকে চলতে থাকে। চলতে থাকাকালীন দুটো অটো, একটা ভ্যান এবং একটা মোটরসাইকেল সহ এই ট্রাকটা মাঝ নদীতে পড়ে যায়। আমরা ব্যারিকেড ভেঙে, ফেরি রেলিং ভেঙে। আমরা খবর পেয়ে সাথে সাথে আসি, এসে বাকি যে গাড়িগুলো ফেরিগুলো এই পারে নিয়ে এসে বাকি যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোকে আমরা নিরাপদে নামিয়ে দেই এবং দু চারজন যারা লাফিয়ে উঠছিল তাদেরকেও স্থানীয় জনগণের সহায়তায় আমরা রেস্কিউ করি। এখন পর্যন্ত একজনের নিখোঁজের সন্ধান, মানে নিখোঁজের তথ্য আমাদের কাছে আছে। স্বাধীন নাম, বাড়ি রংপুর, 25 বছর বয়স, তিনি এই ভ্যান চালক। আমরা আমাদের অভিযান অব্যাহত রাখছি, উদ্ধার অভিযান, এবং ফায়ার সার্ভিসও আসছে, তারা তাদের মতো কাজ করতেছে।